প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি ইতিহাস সাবজেক্টের 2 নম্বর প্রশ্নের সেরা সাজেশান। এই সাজেশানটি থেকে তোমরা অবশ্যই 90% কমন পেয়ে যাবে। প্রথম, মেকলে মিনিট কি? দ্বিতীয়, উডের ডেসপাস কি? তৃতীয়, একলা চাষ কাকে বলে? চতুর্থ, ইলবার্ট বিল কি? পঞ্চম, দার কমিশন কি? 6, নেহেরু লিয়াকত চুক্তি কি? 7, একা আন্দোলন শুরু হয়েছিল কেন? 8, নমশূদ্র নামে কারা পরিচিত ছিল? 9, মিলন মন্দির স্থাপনের উদ্দেশ্য কী? 10, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? 11, তিন কাঠিয়া প্রথা কী? 12, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? 13, সামাজিক ইতিহাস কী? 14, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? 15, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? 16, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? 17, জাতীয়তাবাদের বিকাশ গুরুত্বপূর্ণ কেন? 18, খুদকাঠি প্রথা কী? 19, রশিদ আলী দিবস কী? 20, চম্পারণ সত্যাগ্রহ কী? 21, ভারত সভার উদ্দেশ্য কী? 22, নীল দর্পণ থেকে কী জানা যায়? 23, চৌরিচৌরার ঘটনা গুরুত্বপূর্ণ কেন? 24, পাগলাপন্থী নামে কারা পরিচিত এবং তারা কোন বিদ্রোহ করেছিল? 25, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব। 26, তিন আইন কি? 27, লক্ষ্মী স্বামীনাথন স্মরণীয় কেন? 28, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশন কি? 29, স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয়? 30, ভারতীয় অরণ্য আইন কি? 31, টিকা লেখো বামাবোধিনী সভা। 32, ইন্টারনেট ব্যবহারের সুবিধা এবং অসুবিধা লেখো। 33, রংপুর বিদ্রোহ কি? 34, পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো? 35, রম্পা বিদ্রোহ কি? 36, স্কুল বুক সোসাইটি কেন গঠিত হয়েছিল? 37, বিদ্রোহ, বিপ্লব, অভ্যুত্থান বলতে কী বোঝো? 38, হান্টার কমিশনের সুপারিশ লেখো। 39, দিকু কাদের বলা হতো? 40, অপারেশন পোলো কি? 41, দলিত কাদের বলা হতো? 42, মাদারি পাশি কে ছিলেন? 43, চার্লস উইলকিন্স কে ছিলেন?
44, কাদম্বিনী বসু স্মরণীয় কেন? 45, টিকা লেখো ল্যান্ড হোল্ড সোসাইটি। 46, জাইলোগ্রাফি কি? 47, ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হতো কেন? 48, টিকা লেখো কিষাণ সভা। 49, কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। 50, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য। 51, কেনারাম ও বেচারাম কি? 52, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? 53, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? 54, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? 55, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়েছিল? 56, জমিদার সভা ও ভারত সভার মধ্যে পার্থক্য। 57, দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? 58, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? 59, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? 60, ভাইসরয় ও গভর্নর জেনারেলের মধ্যে পার্থক্য। মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।